নেহা লাইক ডান, বল কেমন আছিস? দাঁড়া এক মিনিট।
নেহা লাইক ডান, বল।
বল বল বল। অ্যাডটা ঢুকলে অ্যাডটা দেখবি, আমি দেখছি না এখন। বল গুড মর্নিং, শরীর কেমন আছে? শরীর এই আছে, হাতে ব্যথা এখনো কমেনি রে। হাতে আমার ব্যথাটা কিছুতেই কমছে না। হাতে যে ইঞ্জেকশনটা দিয়েছে, এত ব্যথা এত ব্যথা, এখনো ব্যথাটা কমছে না। বল, তার ফোন খারাপ হয়ে গেছিল, ফোন খারাপ ছিল। এইখানটা একটা ইঞ্জেকশন দিয়েছে, এত ব্যথা, বিভৎস ব্যথা, খুব ব্যথা এখনো, হাত টাত বেশি নাড়াতে পারছি না। বল তারপরে। এই তো এই তো আমি ভালো আছি। বলো আব্দুল ভাই কেমন আছে বলো, অনেক দিন পরে। জিজু ভালো আছে? হ্যাঁ এখন সবাই ভালো আছে। Like done, thank you thank you thank you. বলো, অনেক দিন পরে লাইভে এসেছি, অনেক দিন পরে। ফোন খারাপ ছিল, ফোনের উপর দিয়ে যা গেছে, নাইট লাইভ রাত্রিবেলা ডেলি করতাম। বলো আব্দুল ভাই কেমন আছে বলো। Thank you like done করার জন্য। বলো দাঁড়াতে, এটা মেন চ্যানেল তো, হুম, ইয়ে করে দিই, ব্লু দিয়ে রাখি, দাঁড়াও এক মিনিট। বলো তারপরে। আমি অনেক দিন পরে এসেছি, অনেক দিন। মন খারাপ ছিল, শরীর খারাপ ছিল। নাস্তা বলতে চা খেয়েছি, শুধু চা খেয়েছি, সময় পাইনি এখনো অবধি। সকালবেলা রিলস করছিলাম, বাসি কাজ সারলাম, সেরে ঠেরে সব কিছু করতে করতে তারপরে রিলস করলাম। ছেলে ঘুমাচ্ছে, ভাবলাম কটা রিলস করে নিই। বহুত দিন কোনো ভিডিও টিডিও আপলোড দিই না, ব্লগ ভিডিও শ্যুট করবো ভাবছি। ঈদ মুবারক, হ্যাঁ সবাইকে ঈদ মুবারক। আজকে তোমাদের ঈদ আছে, হ্যাঁ কালকেও ছিল, ওর জন্য ছুটি আছে, আজকে স্কুল ছুটি আছে। বলো এইটা তোমার ভিডিও সেরকম একটা দেখি না, আমার যে আরেকটা কুকিং চ্যানেল আছে ওইটার থেকে দেখি, কারোরই ভিডিও দেখা হয় না, মানে সময় পাইনি, সময় পরিস্থিতি এমন ছিল কিছুই ইয়ে করে পাইনি। বল, ঈদের নামাজ পড়ে আসলে? ও খুব ভালো। হ্যাঁ আজকে ঈদ আছে, ওই জন্যই ছুটি দিয়েছে, ছেলে স্কুল ছুটি, ঘুমাচ্ছে তাই ভাবলাম একটুখানি অন করি, শর্টস করলাম, ভাবলাম অন করি। বলো তারপরে। হ্যাঁ হ্যাঁ আমার ভিডিও দেখে নেবে। হ্যাঁ বড় ভিডিও সেরকম একটা আমি ছাড়িও নি, আর বড় ভিডিও দেখলে ইয়ে করে দেখবে, ঠিক আছে, মানে অ্যাড সহ দেখবে, কারণ আমার মনি হয়ে গেছে চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, অ্যাড সহ দেখবে, আমিও ভিডিও দেখে দেবো। এটা থেকে নোটিফিকেশান তো অল আছে, আসে না কেন কে জানে সবার নোটিফিকেশান। দাঁড়াও এক মিনিট, তা আমি দেখে নিচ্ছি। নোটিফিকেশান অলও আছে এটাতে, এই চ্যানেলটা থেকে আসে না, আসলে এই চ্যানেলটা থেকে এত সাবস্ক্রাইব করে রাখা আছে না, ওর জন্য যারটা যে সকালের দিকে ছাড়ে সেগুলো নিচে চলে যায় নোটিফিকেশানগুলো। আমার বাড়ির সবাই বলতে ছেলে আর বর, হ্যাঁ এখন ভালো আছে, এখন ভালো আছে। আচ্ছা আর কে কে আছে একটুখানি কমা করো। হ্যাঁ আমিও তোমার ভিডিওগুলো দেখে দেবো। অনেক বহু দিন মানে ইউটিউব থেকে আমি দূরেই ছিলাম, দূরেই ছিলাম। ঠিক আছে ঠিক আছে। না বড় ভি ছোট ভিডিওতে অ্যাড আসে না, বড় ভিডিওগুলো, বড় ভিডিও ছাড়ছি না বহুদিন হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে ভিডিও শ্যুট করছি না, মোবাইলটাও স্টোরেজ থাকে না, স্টোরেজ থাকে না। শ্রেয়া টুকিয়া বাবা বল, শরীর কেমন আছে? শরীর ঠিক আছে, হাতে ব্যথা কমছে না রে, এই ডান হাতটা ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, সেই ইঞ্জেকশনে ব্যথাই কমছে না। দিদি আজকে ঈদের দিন খুব ভালো লাগছে দিদি। হ্যাঁ আমারও খুব ভালো লাগলো, মানে ঈদের দিন আমি যে চালাতে পারলাম লাইভটা, ছেলে ঘুমাচ্ছে তাই না হলে চালাতে পারতাম। এই দেখ নেহাও আছে, নেহাও আছে। তোর এই ডিপিটা আমি কালকেই দেখছিলাম, তুই কমেন্ট করেছিলি, কমেন্টের রিপ্লাই কিছুই মানে মোবাইলে সত্যি কথা বলতে যা হুলুস তুলুস গেল মোবাইল, তারপর মোবাইল খারাপ হয়ে গেছিলো, রিচার্জ ছিল না, মোবাইল সারিয়ে আনার পরে রিচার্জ ছিল না, যা গেল মানে মোটামুটি তোর ধর পনেরো কুড়ি দিন তো ইউটিউব থেকে দূরেই ছিলাম। কেমন আছো জিয়া দাস? এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? না রে কমেনি, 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 আরো বেড়েছে, আরো বেড়েছে। এই লাইভে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঈদ মুবারক। হুম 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 আব্দুল, এই দেখ তো আব্দুল ভাই কার বন্ধু আছে না আছে, যার নেই সে বন্ধু করে নাও, ব্যাগ দিয়ে দেবে।
মোবাইল অন করলাম, তুমি সামনে চলে আসলে। হ্যাঁ, আমার ইয়ে করতে হবে, এক ঘন্টা করে হলেও আমার লাইভ করতে হবে। সত্যি কথা বলতে এখন লাইভ করার মতো আমার মেন্টালিটিও নেই আর ইচ্ছেও করে না। কিন্তু কি করব, ডলার জমছে না তো, ওই শর্টসে আর কত ডলার জমে, বড় ভিডিও ছাড়ি না, ডলার জমছে না তো বলো। হ্যাঁ হ্যাঁ, মিনি ব্লগে দেখেছিস না, এই তো যুদ্ধ করে এনেছি, যুদ্ধ করে এনেছি, তারপরেও এখন যুদ্ধ চলছে। হ্যাঁ হ্যাঁ, তুই তো করিস, আমি জানি জানি, কমেন্ট কালকেই আমি দেখছিলাম। বল। ওকে ভাই, ভালো থেকো। আচ্ছা জিয়া, বলো। আচ্ছা জিয়াকে, উম, ও এ জিয়া বনু, এই হ্যাঁ, খুব খুশি হয়েছি দেখে। হ্যাঁ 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 রে, অনেক যুদ্ধ করে এনেছি, অনেক যুদ্ধ করে। শর্টসে মিনি ব্লগে আমি ছেড়েওছি, মিনি ব্লগে ছেড়েওছি। মানে একটা ভিডিও ছাড়তে যাই না, তাই নিয়েও কত সিন ক্রিয়েট হয়, মানে ধারণার বাইরে, ধারণা বাইরে। আরে নেহা কই গেলি? নেহা আছে দেখ, নেহার সাথে কথা বল। দেখ ফোনটা ধরে আছি, তাতেও আমার হাতটা ব্যথা করছে, ডান হাতটা প্রচন্ড ব্যথা। আমাকে না আবারও ডাক্তারের কাছে যেতে হবে। তো জিজুকে বলছি, জিজু সময় পাচ্ছে না, ইনজেকশনটা দিয়েছে, উম, মানে যতই অ্যান্টিবায়োটিক হোক, এবার পনেরো ষোলো দিন বেশি হয়ে গেছে, কুড়ি দিন মতো হয়ে গেছে, হাতে ব্যথা আমার কিছুতেই কমছে না, কিছুই করতে পারছি না, কিছুই করতে পারছি না বল। মোবাইল অন রইলো। আচ্ছা খুব বেশিক্ষণ থাকবো না আমি, ছেলে যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণই। এবার নেহা চলে গেছে ততক্ষণই। ভাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে বলতে চলছে এখন, কি বলবো। কারেন্টটা এসছে কিন্তু আদার্স ঝামেলা এখনো মেটেনি, মেটেনি। জিজু ভালো আছে, আমার জিজুও আছে, আর ভালো থাকতে দিচ্ছে কোথায়, এটাই তো কথা। আর এমন কিছু কিছু মানুষ আমার লাইভ ভিডিওতে আসে না, চুপটি করে বসে থাকে, বসে থেকে সেই কথাগুলো কি বলছি না বলছি সেইগুলো ইয়ে করে, সেইগুলো মানে ওইদিকে পার্সেল করে রীতিমতো। সেটাই। হ্যাঁ জিজু কাজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন রইলো। আমি তোমার ভিডিওগুলো দেখে দেবো আব্দুল ভাই। আহ, তুমি একটা লাস্ট ভিডিওতে বা লাস্ট কমিউনিটিতে একটু কমেন্ট করে যাও, দাঁড়াও, তাও তোমার একটা ভিডিও এখান থেকে আমি দেখে নিই, দাঁড়াও, তাহলে সামনে আসবে, না হলে কে জানে আসে না সবার, আসে না। আচ্ছা বড় ভিডিও তো তুমি ছাড়ো না, ছোট ভিডিও, দাঁড়াও এক মিনিট, একটা আমি দেখে দিই। ঠিক আছে, একটা আমি দেখে দিই, আমি পরপর দেখে দেবো। লাইভ করছো আব্দুল ভাই? এখন লাইভ করছো? বলো লাইভ কি কর- শ্রেয়া, আব্দুল ভাই বন্ধু আছে কিনা দেখ, একটু বন্ধু করে নে, আব্দুল ভাই ব্যাগ দিয়ে দেবে। আমি পরে আবার সব দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি, পরে আবার সব দেখে দিচ্ছি, ঠিক আছে?
দাঁড়া, কোয়ালিটিটা কমিয়ে দিই। আমার নয় নেটটা এখন ফ্রি আছে, মানে বারোটা অবধি ফ্রি আছে। হ্যাঁ হ্যাঁ, কারেন্টের সব টাকা ক্লিয়ার করতে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা। দিদি আমি পরে লাইভ করব। আচ্ছা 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 আচ্ছা, আমি করে দিচ্ছি আব্দুলদাকে। আমাকে দরকার নেই, কেন দরকার নেই? তোকে তো বলেছি গাছপালা পশু পাখি যা পাবি তাই দিয়ে ছাড়বি, তাই দিয়ে ছাড়বি। তোর আমি একটা দেখার জন্য যাচ্ছি। দেখ নেহা এসে চলে গেল। একটা অন করলাম, একটা হচ্ছে না কেন জানি না। এই বারোটা অবধি আসি ধর, যদি ভাই না ওঠে তাহলে। কে দিল? না না, ওদের কাছ থেকেও নিয়েছি রীতিমতো মারপিট করে, রীতিমতো মারপিট করে। আগের দিন হসপিটাল থেকে এসেছি রীতিমতো মারপিট করে, তার জন্য অনেক অনেক কিছু হয়ে গেছে তার জন্য। মানে জিনিসটা মামা বাড়ি অবধি চলে গেছে, বুঝলি, জিনিসটা মামা বাড়ি অবধি চলে গেছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, ব্যাগ দেবো। হ্যাঁ ব্যাগ দিয়ে দিও, ভিডিও ছাড়ে না কিন্তু তাও ব্যাগ দিয়ে দিও। কি খেলে সুন্দরী দিদি? এখনো অবধি কিছু খাইনি রে। উম, চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, আর এখনো অবধি কিছু খাইনি। বিরিয়ানি আছে কালকে রাত্রিবেলা, মানে বিরিয়ানি তো জিজু এনেছে হচ্ছে। বিরিয়ানিটা কি হয়েছে বলতো, মশলাটা একটু কম জন্য ভাই খায়নি, সেইটাকে একটু মশলা টশলা দিয়ে ঠিক করব। সে অনেকটা যা আছে ভাই খাবে, আর আমি একটু খেলে খাবো, আর না হলে ভাত বসিয়ে দেবো। এই তো বারোটায় লাইভটা কাটবো, কেটে তারপরে রান্নাবাড়ির দিকে যাব। কারণ এই দেখ, বড় ভিডিও আগে যেমন রোজ ছাড়তাম, এখন বড় ভিডিও ছাড়া হয় না, লাইভ করি না, আমার ডলার জমছে না তো, ডলার জম। আমি এখনো খাইনিও, চা খেয়েছি, আরেকবার চা খাবো ভাই উঠলে আরেকবার। ওষুধের কোর্স কমপ্লিট হয়ে গেছে, ওষুধের কোর্স এক সপ্তাহ ছিল, ওইটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাকে আবার একটুখানি যেতে হবে। প্রচুর প্রচুর এইখানটা ইঞ্জেকশনটা দিয়েছে, সেটাই কথা, এতদিন ধরে ব্যথা থাকে, কোনো কাজ করতে পারছি তা খুন্তি কিচ্ছু ইয়ে করতে পারছি না, বা ভারী জিনিসপত্র এই হাতে টানতেই পারছি না, কিছুই করতে পারছি না। নেহা এসে, নেহা মানে ঘুম থেকে উঠলো, স্কুল ইয়ে হলো তো চলে গেল। আমি এই বারোটা দেখছি, বারোটা অবধি আছি, না হলে এখন না লাইভে বসতে ভালোও লাগে না, ভালোও লাগে না। আর মোবাইল ঠিক না থাকলে না, মোবাইলটা এত ল্যাগ খায়, আর মোবাইলটা এত প্রবলেম, ভাল লাগে না, প্রচুর প্রবলেম হয় মোবাইলটাতে, প্রচুর, একটার পর একটা।
দাঁড়া, আরে একটা অন করছি, একটা অন করেছি, একটা ইয়ে হচ্ছে না কেন কে জানে, নেটওয়ার্কের ইস্যু দেখ। আচ্ছা দাঁড়া একটুখানি, হ্যাঁ নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, ফোনটা খুব ইয়ে করছে। আমাদের কালকের ঝড়ের পরে কারেন্ট নেই। ও, তোদের কারেন্ট নেই? তাহলে তোর ফোনে চার্জ আছে? ফোনে চার্জ না থাকলে বেশিক্ষণ অন থাকতে হবে না, আমি তো চলেই যাব। আহ, না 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 না, সেটাই তো আমি বলছি। আর থাক থাক, কারেন্ট নেই, তুই এখন যা, যেটুকু আছে রাখ। ফোনটা এমার্জেন্সি বাবা, আমার ফোন প্রায় দশ দিন বারো দিন মতো ছিল না, ফোনটা এমার্জেন্সি। শ্রেয়া দি একশো আঠাশ করে দিলাম। শ্রেয়া দিদি হবে না, শ্রেয়া বনু হবে। ও ভিডিও ছাড়ে না। শ্রেয়া দিদি হবে না, শ্রেয়া বনু হবে। না, ও কোনো ভিডিও ছাড়ে না, ওকে বহুদিন বলেছি যে ভিডিও ছাড়, ভিডিও ছাড়। আরে গাছপালা, আশেপাশে প্রকৃতির ছাড়, কুকুর বিড়াল ফুল এইসব নিয়ে ছাড়, এইসব নিয়ে ছাড়। অয়নিকাও মনে হয় ভিডিও ছাড়ে না, কে জানে। নোটিফিকেশান বেল অল করা, তাও কেন নোটিফিকেশান আসে না? আসলে আমি সেরকমভাবে অন থাকি না তো। হ্যাঁ, আমি কিছু মনে করছিও না, আমি কিছু মনে করছি না, কেন মনে করবো বল। আমিও ভাই যতক্ষণ না উঠছে ঘুমাচ্ছে, আমিও ততক্ষণ, আমি যে এক ঘন্টা করবো তিরিশ মিনিট করবো তার কোনো মানে নেই। আমি যতক্ষণ না উঠছে ততক্ষণ কেটে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো দিদি। আগো চলে যেতে মন করছে না, তাও যেতে হচ্ছে। না না, চার্জ নেই, যা এখন, যা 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 আমার লাইফ থেকে যা। তুই যে এসছিস সেটাই আমার কাছে অনেক। আরেকজন তো টুকি দিয়ে চলে গেল। নেহা মনে হয় কাজ করছে। হুম, হ্যাঁ হ্যাঁ, শরীরের যত্ন নেব। এই তো ভাই উঠেই গেছে, আমিও কেটে দেবো, আমিও কেটে দেবো, বেশিক্ষণ থাকবো না। Good morning. ভাইও সবে উঠলো, বেশিক্ষণ থাকবো না, এই কেটে দেবো, আর ভাল লাগছে না। বলো, সব কাজ পড়ে আছে। শ্রেয়া বনু তুমি অন্য ভিডিও পোস্ট করবে, অন্য, হ্যাঁ আমিও বলেছি ওকে, এমনি ছাড়বি, এমনি ইয়ে করে এডিট করে ছাড়বি বা অন্য কিছু ছাড়বি। হুম হুম। না তুই দেখ, সাবস্ক্রাইবার তো আছে, তুই লাইভে সময়ও দিস, সাবস্ক্রাইবারও আছে, তো সেই জায়গায় তুই একটা দুটো ভিডিও ছাড় না, একটা দুটো ভিডিও ছাড়। বাই, চলে গেলাম গো। হ্যাঁ আমিও রেখে দেবো, এই তো ভাই আসুক, ব্রাশটা করে, এবার ব্রাশটা করে নে, হ্যাঁ ব্রাশটা করে আসুক, তারপরে ইয়ে করবো, আমিও কেটে দেবো তারপরে। আমি কে জানে একটা অ্যাড চলছে না কেন, দূর ব্যাং, এই লাইভের ইয়ে করে না এখন আমি বুঝতেই পারি না। দেখ একটাও অ্যাড চললো না।
শ্রেয়া বনু তুমি চলে যাও, আমি আছি সবসময়। হ্যাঁ, ও ভিডিও ছাড়ছে না, আমি বলেছি এমনি তুই শর্ট ভিডিওই ছাড়, এমনি ছাড়, এমনি। হ্যাঁ আচ্ছা, অ্যাড দেখে আসি। দেখো তো অ্যাড আসছে কি না, আমার এখান থেকে তো অ্যাড আসছে না, বুঝতে পারছি না আমি। আসলে আমার মনিটাইজেশন হওয়ার পরে না বেশি একটা আমি লাইভ করিনি। মনিটাইজেশন হওয়ার পরে আমি প্রচুর অসুবিধায় ছিলাম, বেশি একটা লাইভ করিনি। সবাই তো এরকমভাবেই অ্যাড দেখে, কে জানে আমি পারছি না কেন, অ্যাড আনতেই পারছি না। এ দেখো এতক্ষণে অ্যাড আসলো, এই যে এতক্ষণে অ্যাড আসলো, এতক্ষণে অ্যাড আসলো। হুম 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 হুম। এই যে এতক্ষণে আমি অ্যাডটা পেলাম, অ্যাড হচ্ছে না। এবার ব্যাক করে চালাও, দেখো হবে। এবার একটু ব্যাক করে চালাও, দেখো। এ দেখো এরকম ভাবে ব্যাক করো পুরো, এখন হচ্ছে। এই যে এখানটা এই অপশানটায় আসো, প্লে লিস্ট আছে, প্লে লিস্ট পাঁচ হাজার লাইক, যেটা লাইক অপশানটা আছে, এটাতে যাও, এটাতে যাও, এটাতে গিয়ে আমার লাইভটাতে আবার ঢোকো। দেখো তো এবার, এবার দেখো তো আমার এতক্ষণ পরে এখন আসলো। আমি বলছি না মনিটাইজেশনের পরে সেরকম লাইভ করিনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আবার চেষ্টা করছি। হ্যাঁ দেখো, না হলে কোনো ব্যাপার না, না হলে এই লাইভটা পরে একবার জয়েন করবে, আমি কেটে দেবো যখন, পরে একবার জয়েন করবে তাহলে অ্যাড পেয়ে যাবে। আমিও পেলাম না, আসলে এখন আমি সেরকম একটা লাইভে আসি না তো, এখন সেরকম একটা লাইভে আসি না তো। লাইক করেছো তো, লাইক করলেই অ্যাডটা দেখতে পারবে। দেখো লাইক তো করেছো, হ্যাঁ লাইক করা, নেহা করেছে, তুমি করেছো, আমি করেছো, হ্যাঁ চারটে লাইক আছে, লাইক করলেই এটা পাবে। আর বেশিক্ষণ থাকবো না। আর না হলে পরে এই লাইভটাতে একবার ঢুকবে, তাহলে অ্যাড পেয়ে যাবে। অ্যাডটা শুধু স্কিপ করে মানে কটা স্টিকার একটুখানি পরপর দাও, আমি একটুখানি লাইভটা দেখি কেটে দেবো, লাইভটা কেটে দেবো, বেশিক্ষণ থাকবো না, কাজ আছে, মেলা কাজ আছে। একটুখানি বেশি বেশি করে স্টিকারটা দাও, একটুখানি টপটা উঠে যাক, লাইভটা কেটে দেবো। আমি তোমার ভিডিও লাস্টে একটা সিন করে রেখেছি, একটা দুটো আমি পরে দেখে দেবো, কারণ ছেলে উঠেছে এখন, ছেলে একটু মোবাইলটা নেবে। আমার এই রাত্রি বারোটা থেকে, হ্যাঁ হ্যাঁ পরে দেখে নিও তাহলেই হবে। একটুখানি কটা স্টিকার দাও, লাইভটা কেটে দেবো।
আমি পরে ভিডিও দেখে দেবো, দুপুরের পরে সন্ধ্যের দিকে আমি দেখে দেবো খানি, পরপর পরপর দেখে দেবো। একটু টপটা উঠে যাক, চার পাঁচ টপ উঠে যাক, দেখে দেবো খানি। আর আমি মোবাইলটা হাতে নিয়ে আছি তো, মোবাইলটা দেখো পাওয়ার ব্যাংকে চার্জে দিয়েছি। অনেক অনেক ধন্যবাদ আব্দুল ভাই, অনেক অনেক। আর তোমাদের বাংলাদেশের খবর কি এখন বলো, বাংলাদেশের খবর কি? আমার কাকাও থাকে, কি বেশ জায়গাটার নাম, কি বেশ জায়গাটার নাম, বরিশাল তো বটেই, বরিশালে থাকে আমার কাকা কাকি বোন থাকে, আসতে পারছে না, এর আগে আসার জন্য চেষ্টা করেছিল, হয়নি। ওখানের খবর কি বলো? এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, খাবো দাবো। বরিশালের খবর কি? বাংলাদেশ এখন ভালো দিদি, বরিশাল থেকে নাকি এখন আসা যাচ্ছে না, আসা যাচ্ছে না তাই তো শুনলাম।